জীবন বহুত কষ্টের জীবন। বড় বউ, অল্প বাইরে বাইরে আহ তো।
কি অত জুলুম কে?
বড় বউ।
আইতাছি তো।
আহ গো তাড়াতাড়ি। দুইটা বিয়া কইরা জীবনটা কয়লা হয়ে গেল আমার। আহ শালার জীবন, জীবন রে, এই জীবন আর ঘুরে ফিরে পাওয়া যাবে না, আর পাওয়া যাবে না। আহ সংসারটা চলায় নেওয়া বহুত টান, বহুত টান হয়ে গেছে গা সংসারটা, কি করি। ও ময়নার মা, ময়নার মা, পানি লই আও এক গ্লাস। উফ, আয়ো গো, জলদি আয়ো।
পানি লইয়া আইতাছি তো, অত ডাহাডাহি করুন লাগে?
উফ, আহ। খেত গেছিলাম, শাক সবজি বহুতে হাল অবস্থা খারাপ ক্ষেতের, কি করুন যাইব হন, শেষ, সব শেষ, আর নাই সবজি, কি করে খাওয়া হইব। চিন্তা আর ভাল লাগে না, চিন্তা। এ আহাল্লা দিনও কেমনে কইরা চলবো। ছোট বউ, ছোট বউ, বিছুনটা লই আও, লই আও বিছুনটা, আয়ো গো অল্প জলদি।
আইতাছি গো, আইতাছি। আইসো, অল্প বয়ে জিরাও, অত জুলুম কর।
ছোট বউ তো ফালায় থেকে গেলই গিয়া। যাও, বুদ্ধি একটা তো করুন লাগবো, পোলা ফান্ডির তো মানুষ করুন লাগবো। যাও, আমরা যাই গিয়া কেরালা। যাও, যাই গিয়া কেরালা।
চলো যাই গিয়া। যাইবার যে বা হইছো, পয়সা আছে কিদ্দা যাইবা?
কথা তো ঠিকই কইছ, দিহি যাই, যায় দিহি মাতবরে ন, মাতবরের কি হাল অবস্থা।